প্রেমিকের টানে সুদূর রাশিয়া থেকে শেরপুরে ছুটে এসেছেন সিবেদ লেনা প্রেমিক ধর্মকান্ত সরকারের গলায় মালা পরিয়ে বসেছেন বিয়ের ধর্মকান্ত শেরপুরের নালিতাবাড়ি উপজেলার ভিটা গ্রামের ধীরেন্দ্রকান্ত সরকারের ছেলে গতকাল শুক্রবার রাত নটায় শেরপুর শহরের গোপাল জিউর মন্দির প্রাঙ্গনে সনাতন ধর্মমতে যজ্ঞ সম্পাদন করে তাদের বিয়ের সম্পন্ন হয় বিয়ের পুরো অনুষ্ঠান পরিচালনা ও তত্ত্বাবধান করেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত শেরপুর শাখার সদস্যরা এতে উপস্থিত ছিলেন পরিবারের লোকজন প্রায় চার শতাধিক অতিথি তাদের খাবারের তালিকায় ছিল পুষ্প অন্ন বুনা খিচুড়ি সয়াবিনের রসা সহ চোদ্দ প্রকারের নিরামিষ পারিবারিক ও ইস্কন মন্দির সূত্রে জানা যায় উনিশশো সালে এসিসি ফাঁসের পর উচ্চতর পড়াশোনার জন্য রাশিয়ায় যান ধর্মকান্ত ভর্তি হন মস্কোর আসারাখান টেকনিক্যাল ইউনিভার্সিটিতে সেখানে তেল গ্যাস পেট্রোল জ্বালানি বিষয়ে মাস্টার্স ডিগ্রি লাভের পর ব্যবসা শুরু করেন তিনি এক সময় যাওয়া আসা শুরু হয় মস্কোর ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা কনসিয়ানসেন্স ইস্কন প্রতিষ্ঠিত জগন্নাথ বলদেব সুভদ্রা মন্দিরে ইস্কনের নিয়মানুযায়ী মন্দিরের বিভিন্ন সেবামূলক তাদের সঙ্গে যুক্ত হন তিনি সেখানে দুই সালে মন্দিরের গুরুদেব আনন্তা কৃষ্ণা মহারাজের মাধ্যমে তার সঙ্গে পরিচিত হয় রুস্তরুণী সেবে তলান পরে দীর্ঘদিন দুজনের মধ্যে চলে ইমেইলে আলাপচারিতা গত বছরের সেপ্টেম্বরে ধর্মকান্ত সরকার দেশে চলে আসেন দেশে চলে এলেও দুইজনের মধ্যে যোগাযোগ অব্যাহত থাকে এর সূত্র ধরে এক মাস আগে বাংলাদেশে আসেন সিভেত লেনা তারা কিছুদিন সন্ন্যাসী থেকে চলে আসেন শেরপুর শহরের ইস্কন মন্দিরে দুজনই যুক্ত হন এ মন্দিরের সেবামূলক কাজের সঙ্গে পরে তারা পরস্পরের ইচ্ছায় প্রেমকে পরিণয় দিতে বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেন এরপর সনাতন ধর্মীয় আচার অনুযায়ী শুক্রবার রাতে তাদের বিয়ে সম্পন্ন হয় ধর্মকান্ত সরকার জানান বর্তমানে তিনি রাশিয়ার রাজধানী মস্কোতে হোটেল ব্যবসা করছেন দুই সালে মস্কোতে সবেত লেনা আর তিনি নিজেদের দীর্ঘদিনের জানাশোনা থেকে পরস্পরের গলায় মালা করি বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন তারা দুজনই নিরামসায়ী এবং ইস্কন অনুসারী তারা যাতে দাম্পত্য জীবনে সুখী হতে পারেন সেজন্য সবার প্রার্থনা কামনা করেছেন দুই সালের সেপ্টেম্বর মাসে রাশিয়ার আইন অনুসারে তারা বিয়ের জন্য নিবন্ধনের আবেদন করেছেন বলেও জানা শেরপুর জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দেবাশিস ভট্টাচার্য বলেন প্রেমের টানে বাংলাদেশে ছুটে আসা রাশিয়ান কন্যা সেবেত লানার সঙ্গে নালিটাবাড়ির সন্ন্যাসীপিটা গ্রামের ধর্মকান্ত সরকারের বিয়ে হিন্দু ধর্মমতে সম্পন্ন হয়েছে ধর্মকান্ত সরকার রাশিয়া থাকতে তাদের মাঝে পরিচয় প্রেম এবং আমরা তাদের সুখী দাম্পত্য জীবন কামনা করি শেরপুর ইস্কনের সেবাহী অপূর্ব জগন্নাথ দাস ব্রহ্মচারী জানান শুক্রবার রাত নটায় গোপালদিউর মন্দির প্রাঙ্গনে ধর্মকান্ত সরকার ও লেনার বিয়ের কাজ সম্পন্ন হয়েছে তাদের ভালোবাসার পরিণতি বিয়েতে রূপ পেয়েছে